হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের সবার জন্য কি নিয়ে হাজির হয়েছি বলেন? এত সুন্দর সুন্দর রোডিয়ামের চুড়ি। আপনারা তো রোডিয়ামের চুড়ির জন্য পুরো একদম ইনবক্সে একদম জাস্ট নক করতে করতে অবস্থা খারাপ। সেই জন্য ভাবলাম আপনাদেরকে আমি কিছু সংখ্যক হচ্ছে কালেকশন দেখাই। কেন কিছু সংখ্যক বলছি, আমাদের কাছে আরও হাজার হাজার ভ্যারাইটিস অফ কালেকশনস আছে চুড়ির জন্য। সো আপনারা চলে আসতে হবে রিজভী জুয়েলার্সের যে কোনো শাখাতে। সো ফার্স্টেই এখন সুন্দর করে আমরা হচ্ছে স্টার্ট করে দিব। তার আগে বলে দিচ্ছি আমার ফুল এই গলার, দেন হচ্ছে ফিঙ্গার রিং, দেন কানের, দেন হচ্ছে টিকলি, দেন চুড়ি, সব ডিটেলস আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে আমাদের ফেসবুক অফিসিয়াল পেজে, অথবা আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের যে কোনো শাখাতে আসলে ওরা আপনাকে ডিটেলস বলে দিবে কত ভরির মধ্যে আছে বা কত ওয়েটের মধ্যে আছে। ওকে, সো চলুন ফার্স্টে যেটা একদম আমরা ফার্স্টে একটা মোটা চুড়ি দিয়ে স্টার্ট করতে যাচ্ছি। এটার লুকিংটা আমরা পেয়ে যাচ্ছি একেবারে রোজ গোল্ডের উপরে খুব সুন্দর একটা রোডিয়ামের কম্বিনেশন। আমার কাছে মনে হয় রোডিয়ামের চুড়ি এমন এক ধরনের প্যাটার্নের চুড়ি যেটা আপনি ওয়েস্টার্ন থেকে শুরু করে ট্রেডিশনাল থেকে শুরু করে সব কিছুর সাথে আপনারা পরতে পারবেন। এটা কত ভরির মধ্যে আছে ভাইয়া?
এটা আছে আপনার 5.5 ভরি আছে।
এটা তো 5.5 ভরি আছে, ঠিক আছে। এরপরে চলে যাচ্ছি একটু ভরাট ডিজাইনের মধ্যে। অনেকে আছে যারা ভরাট ডিজাইন খুব পছন্দ করে। এখানে আমরা রোজ গোল্ড অ্যান্ড রোডিয়ামের কম্বিনেশন পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর একটা নিখুঁত কাজ, ঠিক আছে। এটা কত ভরির মধ্যে পাচ্ছি আমরা?
5 ভরি আছে।
এটা 5 ভরির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, 5 ভরি। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছি আরেকটা সুন্দর রোজ গোল্ডের combination. Oh my god, this is so beautiful. এটা আমি নিজেই দেখছি, মানে এত সুন্দর এটা রোজ গোল্ড অ্যান্ড রোডিয়ামের খুব সুন্দর একটা নিখুঁত কম্বিনেশন। মানে এটা লাইটে ধরলে আপনি বুঝতে পারছেন না এটা রোডিয়াম না রোজ গোল্ড, এমন সুন্দর একটা কালার চেঞ্জিং একটা লুক দিচ্ছে, ঠিক আছে। এটা খুবই বিউটিফুল হয়েছে। এটা কত ভরির মধ্যে?
আচ্ছা, আপনার হচ্ছে 4.5 ভরি আছে।
এটা 4.5 ভরির মধ্যে আসতে যাচ্ছে। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা, নেক্সট চুড়িটা একটু দেখিয়ে দিব আপনাদেরকে। নেক্সট চুড়িটা এই যে দেখেন, এইটা আসতে যাচ্ছে গোল্ড দেন হচ্ছে রোডিয়ামের কম্বিনেশনের মধ্যে, ভেরি ইউনিক একটা প্যাটার্নের মধ্যে। এই ডিজাইনটা আমরা কিন্তু ইউজুয়ালি হচ্ছে ডিফারেন্ট টাইপের চেইন প্যাটার্নের হচ্ছে ব্রেসলেটসে দেখে থাকি। এটা আপনারা চুড়িতেও পেয়ে যাচ্ছেন। সো আপনি চাইলে এটাকে ওয়াচের সাথে আপনি পেয়ার আপ করে ফেলতে পারবেন, ঠিক আছে। এটা কত ভরির মধ্যে আছে?
5 ভরির মধ্যে আছে।
এটা 5 ভরির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, আপনাদের সবার ফেভারিট একটা ডিজাইন। এটা আসতে যাচ্ছে হচ্ছে মিনাকারি বা কালার প্যাটার্নের মধ্যে, pink and light powder blue টাইপের সাথে খুব সুন্দর করে আমরা রোডিয়ামের অ্যান্ড একদম গোল্ডের কম্বিনেশনের মধ্যে পাচ্ছি এই ডিজাইনটা। এটা কালারফুলের মধ্যে আছে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা। যদি কোনোটার আমি যদি ভরি মিস করে ফেলি সেটা কোনো সমস্যা নেই, আপনাদের পেজ ইনবক্স করলেই তারা কিন্তু ইন ডিটেলস বলে দিবে আপনাকে।
নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা, নেক্সট ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। নেক্সট ডিজাইনটা দেখেন, এটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে রোডিয়াম অ্যান্ড রোজ গোল্ডের একটা অনবদ্য একটা কম্বিনেশনের মধ্যে। জাস্ট দেখেন ঢেউর প্যাটার্নটা, কাটিংটা সব কিছু এত বিউটিফুল, এত ক্রিস্টাল। এটা কত ভরির মধ্যে?
4.5 ভরি আছে।
এটা 4.5 ভরির মধ্যে পেয়ে যাচ্ছেন, 4.5 ভরি। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি, ও মাই গড, কত যে ভ্যারাইটিস অফ চুড়ি আছে আমাদের কাছে। আপনি কি দেখতে চান, কি দেখতে চান, সকল ডিজাইন আমাদের কাছে আছে। এছাড়া আপনাদের যদি নিজস্ব কোনো কাস্টমাইজেশন চুড়ির কোনো ডিজাইন থাকে, সেটাও আপনি কিন্তু আমাদের কাছে এসে বলতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু একদম রোজ গোল্ড অ্যান্ড হচ্ছে বিউটিফুল একটা ইয়েলো গোল্ডের কম্বিনেশন আছে, সাথে রোডিয়াম তো জাস্ট তাকিয়ে আছে। এই ডিজাইনটা একদমই ইউনিক এবং নতুন একটা ডিজাইন এসেছে এবং সারা বাংলাদেশে এত সুন্দর ইউনিক চুড়ির ডিজাইন আপনাকে আর কেউ কোথাও দিতে পারবে না। হ্যাঁ, এটা কত ভরির মধ্যে আছে?
এটা 4.5 ভরি আছে।
4.5 ভরির মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। নেক্সট ওয়ানে আমরা চলে আসবো, এইটা আমার ফেভারেট, হ্যাঁ, যেটা মুভেবল বলসের ডিজাইনের মধ্যে আছে, এগুলো সবগুলো মুভ করা যায়, ঠিক আছে। সো এই যে দেখেন, এটা আসতে যাচ্ছে হচ্ছে আমাদের rose gold, yellow gold and রোডিয়ামের বলসের ডিজাইনের মধ্যে, এবং এটার বেস কালারটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে একদম ইয়েলো গোল্ডের কম্বিনেশনের মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন, সুন্দর না? এটা কত ভরির মধ্যে?
এটা 3.5 ভরি আছে আপনার।
3.5 ভরির মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আরেকটা সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। এটা কি শেপ, লাভ শেপ নাকি? ও বাবা, আচ্ছা, এটা কিন্তু হচ্ছে লাভ শেপের মধ্যে আসতে যাচ্ছে, লাভ শেপের মধ্যে আসতে যাচ্ছে বিউটিফুল ভাবে yellow gold, rose gold and রোডিয়ামের কম্বিনেশনের মধ্যে। এটা ভ্যালেন্টাইন ডে বা হচ্ছে এঙ্গেজমেন্টে নিজের ফিয়ন্সকে দেওয়ার জন্য বা নিজের ওয়াইফকে দেওয়ার জন্য এটা পারফেক্ট। এটা কত ভরি?
এটা 3.5 ভরি আছে।
3.5 ভরির মধ্যে। ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। নেক্সট এটাও একটু হচ্ছে মোটিভ প্যাটার্নের মধ্যে আসতে যাচ্ছে। এই যে দেখেন, একটু মোটিভ প্যাটার্নের মধ্যে আসতে যাচ্ছে, রোডিয়াম অ্যান্ড ইয়েলো গোল্ডের কম্বিনেশন আমরা পেয়ে যাচ্ছি, রোডিয়াম অ্যান্ড ইয়েলো গোল্ডের কম্বিনেশন থাকছে, ঠিক আছে। Wow, it's so beautiful. আচ্ছা, এটা কত ভরির মধ্যে আছে?
এটা আপনার আছে হচ্ছে 3.5 ভরি।
এটা 3.5 ভরির মধ্যে আছে। আচ্ছা, আমরা লাস্ট আর এক দুটো দেখবো। এটা আসতে যাচ্ছে হচ্ছে আমাদের বিউটিফুল এই কাটিংটা, যেটা আমরা পেয়ে যাচ্ছি পাতা কাটিং এর মধ্যে, ছোট ছোট পাতা কাটিং এর মধ্যে, মনে হবে লিটারালি মিরর বসানো, বাট এত ক্রিস্টাল এটার ওয়ার্কটা দেখেন, rhodium, rose gold and yellow গোল্ডের কম্বিনেশন আছে। এটা কত ভরি?
4 ভরি আছে।
এটা 4 ভরির মধ্যে আছে। একটা সুন্দর চুড়ি থাকে না, অনেকে থাকে সিম্পল চিকন চুড়ির মধ্যে একটু ডিজাইন পছন্দ করে, তাদের জন্য এই ডিজাইনটা আমি একটু দেখাই। হ্যাঁ, এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা এত একটা থাকে না একদম ছিমছাম একটা ডিজাইনের মধ্যে, আপনি চাইলে রেগুলার পড়তে পারেন। ভাই, এটা কত ভরির মধ্যে আছে?
3 ভরি আছে।
এটা 3 ভরির মধ্যে আছে, ঠিক আছে? এটা 3 ভরির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা সেট, খুবই সুন্দর। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। নেক্সটটা হচ্ছে একদম রোজ গোল্ডের উপরে, বলসগুলো শুধু রোডিয়াম অ্যান্ড ইয়েলো গোল্ডের কম্বিনেশন করে দেওয়া আছে এবং এই বলসগুলো কিন্তু একদম লক, হ্যাঁ, এগুলো মুভ করবে না। এটা কত ভরির মধ্যে আছে?
3 ভরি আছে।
এটা 3 ভরির মধ্যে। লাস্টে আমরা একটা সেট দেখতে যাচ্ছি। এই সেট এটা হচ্ছে 4 পিসের একটা সেট এবং একদম নতুন একটা সেট, এবং এটা আপনারা চাইলে হচ্ছে 2 পিস করেও নিতে পারবেন, পেয়ার নিতে পারবেন। এটা পুরোটা হচ্ছে বলসের ডিজাইন করা, রোডিয়াম রোজ গোল্ডের কম্বিনেশনে বলসের ডিজাইন করা আছে। বেসটা থাকবে হচ্ছে রোজ গোল্ডের মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন, এটা অসম্ভব সুন্দর এবং এটা আপনি চাইলে পেয়ার নিয়ে নিতে পারবেন। এটা কত ভরির মধ্যে আছে?
4 ভরি আছে।
টোটাল 4 ভরি, তার মানে হচ্ছে পার পিস 1 ভরি করে পড়ছে। So that's it everyone. সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে ভিডিওটা দেখার জন্য। লাস্টলি এই সেটটা দিয়ে আমি শেষ করে ফেলবো। এই যে দেখেন, এটা আসতে যাচ্ছে হচ্ছে গোল্ডের, মানে ইয়েলো গোল্ডের উপরে হচ্ছে রোডিয়ামের কম্বিনেশন। এটা একটা লাক্সারিয়াস কাটের মধ্যে আছে, ঠিক আছে? সো that's it everyone, আজকের ভিডিওটা এতটুকুই থাকলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য। ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে আমি আরেকটা চুড়ির ভিডিও বা আরেকটা আইটেমসের ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। Till then take care and আল্লাহ হাফেজ।